মধুপুর গ্রামের বাসিন্দা নন্দলাল ছিল একজন কৃষক। এই বর্ষায় তার পুরো ফসল নষ্ট হয়ে যাওয়ায় কারণে গ্রামের অনেক মানুষের কাছ থেকে সে ঋণ নিয়েছে। সেই দিন দুপুরে গ্রামের জমিদারের বিশেষ মানুষ শেখর নন্দলালের বাড়ি পৌঁছে।
নন্দলাল, আরে এই নন্দলাল।
হ্যাঁ বলুন মালিক, প্রণাম।
আরে তুই ওইসব ছাড়, জমিদার বাবু আমাকে পাঠিয়েছে। তুই যে ওর কাছ থেকে ঋণ নিয়েছিলিস সেটা এবার তুই ফেরত কবে দিবি বলতো?
আসলে এই বর্ষার কারণে আমার সব ফসল নষ্ট হয়ে গেছে শেখরবাবু। আপনি আমাকে আর কিছুদিন সময় দিন, আমি সব টাকা ফেরত দিয়ে দেব।
শোন নন্দলাল, এত সময় নাই আমার কাছে, অনেক দিন হয়ে গেল। তুই আগামী দুদিনের মধ্যে সব টাকা সুদ সমেত দিয়ে দিবি, বুঝেছিস? নেই তো তোর খুব খারাপ অবস্থা করে এই গ্রাম থেকে বের করে দেব, আমি এটা বলে যাচ্ছি তোকে।
এই বলে শেখর সেই ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু তার কিছুক্ষণ পরেই রাজেশ তার বাড়িতে আসে।
এই নন্দলাল, এই তুই যে আমার এত টাকা ধার নিয়েছিস সেটা কি না দিবার নিশ্চিন্ত করেছিস নাকি?
না না, এমন কথা বলো না রাজেশ ভাই, এমন কথা নয়। আমি ফেরত দিয়ে দেব তোমার টাকা, সত্যি।
ওসব আমি জানি না, আগে সপ্তাহের মধ্যে তুই আমাকে সব টাকা ফেরত দিয়ে দিবি, বুঝলি? নেই তো কি করব তোর দেখবি।
নন্দলালের বাড়ি থেকে শেখর চলে যাওয়ার পর নন্দলাল মনে মনে ভাবতে লাগল,
হে ভগবান, এবার আমি কি করব? এত টাকা আমি কিভাবে ফেরত দেব? আমার তো সব কিছু শেষ হয়ে গেল। সবারই বকবক শোনার থেকে ভালো আমি মরেই যাই।
গ্রামের পশ্চিমে একটা নদী আছে। শেখর সেই সকালে নদীর ধারে হাঁটছিল। হঠাৎ তার চোখ পড়ে নদীর ধারে একটা গাছের উপর।
আরে এ আমি কি দেখছি? আরে কেউ আছো এখানে? তাড়াতাড়ি এসো। কি করে হলো এটা?
গ্রামের সব মানুষ ছুটে এলো সেই গাছের দিকে। রাজেশও সেই ভিড়ে ছিল।
এ কি, এ তো নন্দলাল যে! মনে হচ্ছে এটা কাল রাতের ঘটনা। ও এরকম গলাতে ফাঁসি নিয়ে মরে দিল। গেল আমার সব টাকা। কি খারাপ কপাল আমার। কি করবে বিচারি, বাজারে এত ধার হয়ে গেছিল যে মরবার ছাড়া আর কিছু উপায়ও তো বেঁচে ছিল না। চলো ছাড়ো, এবার এর দেহটা তো কোথাও সরাতে হবে।
তারপর কিছু গ্রামবাসী মিলে নন্দলালের মৃতদেহ গাছ থেকে নামিয়ে গ্রাম থেকে অনেক দূরে জমিতে পুঁতে দেয়।
সেই দিন বিকেলে শেখর বাড়ি যাচ্ছিল এবং পথে তার দেখা হল জমিদার বাবুর সাথে।
কি হলো রে শেখর, সকালে ওধারে খুব চেঁচামেচি হচ্ছিল। আরে কি আর বলবো জমিদার বাবু, ওই কৃষক আছে না নন্দলাল, কাল রাতে নদীর ধারে গাছে ফাঁসি নিয়ে মারা গেছে। কি বলছো? আমার সব টাকা চলে গেল, মরে গেল, কিন্তু আমার টাকা ফেরত দিয়ে যেত তবে না। কি আর হবে এখন, এটাই তো ভাগ্য।
এভাবে কয়েকদিন কেটে গেল। একদিন রাতে শেখর নদীর পথ ধরে বাড়ি ফিরছিল।
রাত অনেক হয়ে গেছে, এই পথ দিয়ে তাড়াতাড়ি ঘর চলে যাই।
সেই পথে হাঁটতে হাঁটতে হঠাৎ সে একটা হাসির শব্দ শুনতে পেল।
মনে হচ্ছে আরো হাসার আওয়াজ আসছে না? এত রাতে এখানে কে হাসছে?
ঠিক সেই মুহূর্তে শেখরের মনে হল যেন কেউ তার পিছনে দাঁড়িয়ে আছে। সে পিছনে ফিরে তাকাতেই হঠাৎ একটা কালো ছায়া সরে গেল।
ওটা কি ছিল? কি দেখলাম আমি? না না না, আমাকে জলদি করে ঘর পালাতে হবে।
পরের দিন রাজস্ব সেই পথ দিয়ে বাড়ি ফিরছিল।
শ্যামপুর থেকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল আজ। যাই হোক, জলদি জলদি বাড়ি যাই। বাড়িতে আমার গিন্নি অনেকক্ষণ থেকে আমার চিন্তা করছে মনে হয়।
হাঁটতে হাঁটতে হঠাৎ রাজেশও সেই হাসির শব্দ শুনতে পেল।
আরে কে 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 বেটো, কে হাসছে ওখানে?
রাজেশ সাবধানে চারপাশে তাকালো, কিন্তু কাছাকাছি কেউ ছিল না।
এখানে তো কেউ নেই, তাহলে ওই হাসির আওয়াজ কোথা থেকে আসছিল? না না, এখানে কিছু ঠিক নাই মনে হচ্ছে।
এই বলে রাজেশ নিজের বাড়ি ফিরে গেল। পরের দিন সকালে গ্রামে একটাই কথা হচ্ছিল যে নদীর তীরের কাছে সেই গাছের নিচে হাঁটার সময় সবাই এক অদ্ভুত অনুভূতি অনুভব করছিল। গ্রামের মাঝখানে জমিদারবাবুর সাথে আরও অনেক লোক দাঁড়িয়ে আছে এবং সেই বিষয়টি নিয়ে অনেক আলোচনা চলছে।